এখানে আমরা একটা অন্যরকম জিনিস দেখতে পাচ্ছি। এই কক্সবাজারে একটা অন্যরকম একটা ফলের দেখা পেলাম, সেটা হচ্ছে, এটা কি ভাই?
সুন্দরবনে গোলপাতার গুল ফল।
এটা হচ্ছে সুন্দরবনের গুল পাতার গুল ফল। এটা আনকমন একটা জিনিস, এটা অবশ্য সচরাচর চোখে পড়ে না, এটা সুন্দরবনে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো এটি হচ্ছে গুল ফল। এটা কিভাবে খায়? এটা খায় কিভাবে?
মধ্যে কাটি দিতে হবে, আড়ি দিয়ে খাইতে।
কয় টাকা করে?
একটা বিশ টাকা, একটা তিরিশ টাকা, জোড়া পঞ্চাশ টাকা।
এক একটা বিশ টাকা, একটা বিশ টাকা। হ্যাঁ, এটা কি মিষ্টি?
দেড়শো চারশোর মতন একটা
লিচুর শ্বাসের মতো মিষ্টি। কম রাখেন, একটা দশ টাকা করে নেন, দশ টাকা নেন, দেখি একটা কেমন।
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকাই নিবে, কম নিবে না। আমি দশ টাকা বললাম, তবু দিচ্ছে না। এগুলো একটাই বিশ টাকা করে চাচ্ছে। তো আসলে দেখার বিষয় যে বিষয়টা কি, এটাতে কি আছে। তো একটা দিলাম ফাটানোর জন্য, আসলে দেখতে হবে বিষয়টা কি। উনি এটা ফাটাচ্ছেন, দেখেন, দেন
এটা
নেন, এটা নেন। এই এটা ফাটানোর পরে এর ভিতরে শ্বাসটা কিন্তু এইরকম, জাস্ট তালের বিচির মতো। হুম, তালের বিচির মতো দেখতে। এই যে, খারাপ না, মনে হয় যে তালের বিচির মতো, কিন্তু অন্যরকম একটা স্বাদ, ভালো। কি নাম বললেন এটা?
সুন্দরবনে গোলপাতার গুল ফল,
গুলপাতার গুল ফল, গুলপাতার গুল ফল।
গুলফল।
কেউ যদি কখনো না খেয়ে থাকেন তো একবার কক্সবাজার আসলে এটা খেয়ে যাবেন, মজা পেলাম। গুলপাতার গুল ফল, এ দেখেন, এই এইরকম হয়, অনেক বড় হয় ফলটা।